তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
সামনে বিবাহ, ভাবছেন কোথা থেকে বিয়ের জিনিসপত্র কিনবেন? আর নয় চিন্তা, আপনাদের সকল চিন্তার অবসান ঘটিয়ে ব্যস্ততম সড়ক গলাচিপা সদরে সেই দু হাজার বিশ সাল থেকে সুনামের সহিত ব্যবসা পরিচালনা করে আসছে ভেনাস কসমেটিক্স, কসমেটিক জগতের এক অন্যতম নাম। এখানে দেশি বিদেশি face cream, face wash, lotion, powder, shampoo, conditioner, lipstick, nail polish remover, body wash, shaving cream, foam, scrubber, body spray, আয়না, চিরুনি, তেল, সাবান, বাহারি সব চুড়ি, দুল, মেকআপ বক্স, ব্যান্ড, ক্লিপ ইত্যাদি যাবতীয় কসমেটিক সামগ্রী সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। প্রয়োজনে আজই ঘুরে আসতে পারেন Venus cosmetics, proprietor Sumon Kumar Das, Sadar road, Galachipa, Patuakhali. Mobile শূন্য এক নয় এক পাঁচ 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 দুই এক শূন্য নয়। আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের ভেনাস কসমেটিক্স, সদর রোড, গলাচিপায়।
আমাদের আহ, কিছু অনলাইন পণ্য আছে যেটা আপনারা অনলাইন থেকে কিনে থাকেন। অনেক সময় অনলাইন থেকে আপনারা কিনে প্রতারিত হন, যেটা আপনারা আসল পণ্যর পরিবর্তে তারা নকল কিছু পণ্য দিয়ে দেয় আপনাদের কাছে। আর আপনারা জানেন যে আমাদের আহ, সদর রোডে গলাচিপা অবস্থিত আমাদের আহ, নকল পণ্যটা দেওয়ার কোনো সুযোগ নেই। আনকমন কিছু কালেকশন আছে এবং অত্যন্ত কম মূল্যে আহ, সেগুলো আপনারা পেয়ে থাক পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে আপনারা আসবেন, এসে আমাদের দোকানটা ভিজিট করে যাবেন দয়া করে।
পায়রা টেলিভিশন, আজ এবং আগামীর পথে।